এক বোন প্রশ্ন করেছেন, সহবাস করার পরে গোসল না করে যদি কোনো ব্যক্তি সেহরি খায় তাহলে কি তার রোজা আদায় হবে? সো রমাদান মাস আসলে আমরা রাতে রোজা নিয়ত করে ঘুমিয়ে পড়ি, এরপর অনেকে আমরা সহবাস করে গোসল না করে ঘুমিয়ে পড়ি। যখন আমরা রাতে সেহরি খাওয়ার জন্য উঠি, সময় সংকীর্ণ থাকার কারণে ইন the mean time আমরা গোসল না করে অপবিত্র অবস্থায় সেহরি খেয়ে ফেলি। সো যদি কোনো ব্যক্তি গোসল না করে সহবাস করার পরে সেহরি খায়, এরপর রোজা রাখে, তার রোজা কি আদায় হবে? আমাদের সর্বপ্রথম ডেফিনেটলি বুঝতে হবে গোসল ফরজ থাকা অবস্থায় কোন কোন কাজগুলো নিষিদ্ধ। গোসল ফরজ থাকা অবস্থায় যে কোনো নামাজ পড়া নিষিদ্ধ, কোরআন তেলাওয়াত করা নিষিদ্ধ, তওয়াফ করা নিষিদ্ধ। তবে গোসল ফরজ থাকা অবস্থায় যে কোনো খাবার আপনি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। Because আপনি সেহারি খেলে কোনো সমস্যা হবে না। গোসল ফরজ থাকা অবস্থায় সেহারি খেয়ে রোজা রাখলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। এজন্য বুখারী মুসলিম শরীফে বর্ণনায় আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت كان النبي صلى الله عليه وسلم يدركه الفجر في رمضان وهو جنب من غير حلم فيغتسل ويصوم। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের মধ্যে স্বপ্নদোষ হওয়া ব্যতীতই জনবী অবস্থায় সুবহ সাদেক অতিক্রম করেছেন, এরপর গোসল করেছেন, রোজা রেখেছেন। সুতরাং ফতোয়ায়ে আলমগীরির মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি সহবাস করার পর গোসল না করে সেহরি খায় তাহলে তার রোজা আদায় হবে, because এটা উত্তম নয়। উত্তম হচ্ছে আগে গোসল করে সেহরি খাবে। তবে যদি সময়ের মধ্যে ক্রাইসিস হয়, সময় সংকীর্ণ হয়, সো ওই ক্ষেত্রে তার জন্য উচিত হচ্ছে আগে সেহরি খেয়ে নিবে, এরপরে গোসল করে নামাজ পড়ে নিবে ইনশাআল্লাহ।